আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ রাব্বুল আলামিন যখন চান বান্দাদেরকে মহব্বত করে নিজের দিকে টেনে নেন, ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, আর বান্দাদেরকে ফিরে আসার জন্য সেই আল্লাহ তৌফিক দিয়ে দেন। বিষরা হাফি তিনি মদ খেয়ে রাস্তার পাশ দিয়ে আসছেন, আস্তে আস্তে দেখছেন ড্রেন রয়েছে, ড্রেন ড্রেনের পাশে একটা কাগজের টুকরা পড়ে আছে, কি যেন আরবিতে তার মধ্যে লেখা আছে। বিশির তখন ওই আরবি লেখাটা মদখোর হলেও কিন্তু তার জ্ঞান আছে, সে আরবি লেখাটা তুলে এতটুকু বুঝতে পেরেছেন যেটা আরবি লেখা রয়েছে। বিশির তখন ওই কাগজের টুকরোটা তুলে বাড়িতে নিয়ে গেলেন, তুলে নিয়ে এসেছি যাতে ওই আরবি লেখার উপরে কোনো মানুষের পা না পড়ে। আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহের সমকালীন এই ব্যক্তি, এটা কোনো গল্প নয়, কিসসা কাহিনী নয়। তো বিশির মদ্যপান করা অবস্থায় একটা কাগজের টুকরা কুড়িয়ে পেলেন, ওই কাগজের টুকরায় আরবি লেখা ছিল। তার মনে মনে হলো এটা তো আরবি লেখা, কারোর পা না পড়ে যায়। সম্মানের সঙ্গে সেই আরবি লেখাটা নিয়ে এসে তাকে তুলে রাখলেন। হঠাৎ রাত্রে ঘুমিয়ে যায়। রাত্রে ঘুমিয়ে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তার ওই কাজের বরকতে খুশি হয়ে, ওই ছোট্ট আমলের বরকতে খুশি হয়ে রব্বুল আলামিন বললেন, বিশির, তুমি আমার থেকে এতদিন দূরে ছিলে, কিন্তু তুমি আমার কালামে পাকের যে মহাব্বত করেছো। ঘুমিয়ে গেল। হঠাৎ ঘুম থেকে যখন উঠলেন, কি কি যেন একটা দিলের মধ্যে কাজ করছে। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে যখন টানেন নিজের মহাব্বতের দিকে, আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বান্দার কোন আমলে খুশি হবেন, কোন আমলে বান্দাকে নিজের রহমতের দিকে টেনে নেবেন, বান্দা কেউ জানে না। হতে পারে আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আমি আল্লাহ যাকে পছন্দ করি, যার আমল আমার পছন্দ হয়, তাকে আমি বেকার ফেলি না, তাকে আমি আমার কোলের দিকে টেনে নিই। বিশির যখন ঘুমন্ত অবস্থায় উঠল, তার মধ্যে একটা কৌতূহল জেগে গেল। আল্লাহ পাকের তরফ থেকে খটখট আওয়াজ তার অন্তরে পৌঁছালো যে বিশির, এতদিন ভুল পথে চলেছো, তুমি আমার কোরআনের সম্মান করেছো, আমি তোমাকে অসম্মানী ব্যক্তি হতে দেব না। বিশির সকালবেলা ঘুম থেকে উঠে খুঁজতে থাকে কার হাতে বায়াত হব। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, চার ইমামের মধ্যে একজন ইমাম বলেন সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে বিশির তখন পৌঁছে গেলেন। সবাই অবাকভাবে তাকিয়ে রয়েছে যে একজন মত আজকে এই বুজুর্গের মজলিসে, আল্লাহ ওয়ালার মজলিসে, ওলামাদের মজলিসে কেন এসছে? বিশির মাথাটা নিচু করে বলে, ইমাম আহমদ বিন হাম্বাল, আল্লাহ পাকের তরফ থেকে আমি একটা স্বপ্ন দেখেছি, আমার অন্তরে আল্লাহর মহব্বত জাগ্রত হয়েছে, আমার ইমানি ঘন্টা অন্তরের মধ্যে বেজেছে, তুমি আমাকে কালিমা পড়িয়ে ভালোভাবে ইমানদার বানিয়ে নাও। সুবহানাল্লাহ। জোরে সোরে সবাই একবার। রব্বুল আলামিন ওই বিশরে হাফিকে কবুল করলেন। তিনি কি করলেন? ইমাম আহমদ বিন হাম্বলের কাছে গিয়ে তওবা করলেন, ইমানদার হয়ে গেলেন। আল্লাহ কিসের বদৌলতে দিলেন? ছোট্ট আমল। ব্যভিচারী নারীকে জান্নাতে দিলেন, ছোট্ট আমল। এই জন্যে ভাই, ছোট্ট আমল অনেক বড় হয়ে দাঁড়াবে, অনেক বড় আমল করতে হবে, বিষয়টা এটা না। আল্লাহ পাক কার কোন আমলে খুশি হবে এটা আল্লাহ পাক জানেন। তো বিষরা হাফিকে সম্মান আল্লাহ পাক কেমন করে দিলেন? ওনার নাম ছিল বিশর, পরে এসছে হাফি। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বিশর যখন তওবা করে ইমাম আহমদ বিন হাম্বলের কাছে তওবা করে যখন পুনরায় ভালো করে ঈমান নিয়ে আসলেন, নিয়ে আসার পরে এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কোরআনে কারীমের তেলাওয়াত শিখেছেন। আর তেলাওয়াত করতে করতে সূরা নাবা তিরিশ পারার মধ্যে একটা সূরা আছে, প্রথম সূরা, যেটা আমরা আম্মা তাসাআলুন বলে জানি, ওই সূরা নাবার মধ্যে একটা আয়াত আছে, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলাম নাজালিল আরদা মিহাদা, আয় বান্দা, আমি তোমাদের জন্য জমিনকে কি বিছানা স্বরূপ বানাইনি? বিশরা হাফি যখন এই আয়াতখানি তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার পরে ব্যাস এতটুকু আয়াত যখন পড়লেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ বলছেন জমিনকে আমি বিছানা বানিয়েছি। বিশর তখন মনে মনে চিন্তা করলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে যখন বিছানা বানিয়েছেন, আমি আল্লাহ পাকের বিছানায় জুতো পায়ে আর হাঁটবো না। কি করলেন? দরজায় পৌঁছে গিয়েছেন। ওনার ব্রেনের মধ্যে এটা এসছে যে আল্লাহ পাক যখন বলছেন জমিনকে বিছানা বানিয়েছি, আমি বিশের, আমি জমিনের মধ্যে যতদিন বাঁচবো আমি জুতো পায়ে হাঁটবো না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বিশির, তুমি আমার কোরআনে কারিমের আয়াতের এত সম্মান দান করেছো, আমিও তোমার সম্মান দান করলাম। জমিন আমার অধীনে, আসমান আমার অধীনে, সূর্য আমার অধীনে, চন্দ্র আমার অধীনে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হুকুম দিয়ে দিলেন, আমার বিশির যদি চিন্তা ভাবনা করে নেয়, যতদিন বাঁচবে দুনিয়ার জমিনে জুতো পায়ে হাঁটবে না, আমি আল্লাহ জমিন তোমাকে হুকুম করে দিলাম, বিশির যে রাস্তায় হাঁটবে যদি নোংরা পড়ে থাকে, বিশিরের পায়ে না লেগে জমিন তুমি ওই নোংরাকে গিলে নেবে। সুবহানাল্লাহ।
বিষরা_হ্যাপি যখন সারা জীবন দুনিয়ায় যতদিন বেঁচে ছিলেন, জমিনের উপরে দিয়ে যখন হাঁটতেন, কোন জায়গায় যদি নাপাকি পড়ে থাকতো, উনি সেখানে যাওয়ার আগে নাপাকি জমিনের মধ্যে চলে যেত। সুবহানাল্লাহ। একটা মদখোরকে যদি কোরআন কারিমের সম্মান করার কারণে, এই ছোট্ট আমল করার কারণে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যদি এই সম্মান দান করেন, যতদিন দুনিয়ায় বেঁচেছেন খালি পায়ে হেঁটেছেন, কিন্তু কোন নোংরা নাপাকি তার পায়ে লাগেনি। সুবহানাল্লাহ। যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহর ওয়ালি হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন বিশরে হাফি ওনার মজলিসের পাশ দিয়ে যেতেন, উনি মজলিস থেকে উনি সোজা হয়ে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। ছাত্ররা ওনাকে প্রশ্ন করলেন, হযরত বিশর তো আপনার হাতে এসে তওবা করেছে, আপনি তো তার পীর, আপনি কেন তার জন্য দাঁড়াচ্ছেন? তখন ইমাম আহমদ বিন হাম্বল বলছেন যে এই আল্লাহর বান্দাকে তোমরা চেনো না, কোন ধরনের বান্দা সেটা আমি জানি। সুবহানাল্লাহ।